Dear viewers, Trend News চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলবো সে বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখুন যে কারিগরি ও মাদ্রাসা শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে যা বলেছে বা বলছে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর। অর্থাৎ কয়েকদিন পরে আপনারা জানেন যে ঈদুল আজহা, আর এই ঈদুল আজহা উপলক্ষে উৎসব ভাতা প্রাপ্ত হবেন এমপিভুক্ত শিক্ষকরা। তারা এখন পর্যন্ত পঁচিশ পার্সেন্ট উৎসব ভাতা প্রাপ্ত হন। কিন্তু আমরা জানি যে এবছর অর্থাৎ ঈদুল আজহার থেকেই শিক্ষকরা পঞ্চাশ পার্সেন্ট উৎসব ভাতা পাবেন, এরকম একটি প্রজ্ঞাপন আসার কথা এবং সে অনুযায়ী চাহিদা পাঠানোর কথা, এরকমটাই জানিয়েছে মানে জানা গেছে। এছাড়া আমরা এটাও জানতে পেরেছি যে মাউশি সে অনুযায়ী অর্থ মন্ত্রণালয় প্রস্তাব পাঠিয়েছে। কিন্তু মাদ্রাসা ও কারিগরি শিক্ষা অধিদপ্তর যে বিষয়টা খোলসা করলো সেটা পুরো উল্টা চিত্র। তাতে করে কি মাদ্রাসা শিক্ষকদের বেতন বাড়ছে না, অর্থাৎ উৎসব ভাতা কি বৃদ্ধি পাচ্ছে না, সেটা এখন প্রশ্ন দেখা দিয়েছে। মাদ্রাসা শিক্ষা অধিদপ্তরের কর্মকর্তার বয়ানটা ঠিক ওই রকমই হয়। তো দেখুন পুরো ভিডিওটা না টেনে তাহলে বুঝতে পারবেন। দেখুন, কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির কোনো প্রস্তাব পাঠানো হয়নি। স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি পেলে কারিগরি ও মাদ্রাসা শিক্ষকদের বৃদ্ধি পাবে, এটাই তো স্বাভাবিক হওয়ার কথা। কিন্তু স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব পাঠানো হলো, অথচ কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের আওতাধীন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব কেন পাঠানো হলো না, এ বিষয়টি মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর যা বলছে তা সম্পূর্ণ বলা চলে কিছুটা প্লে অ্যান্ড ট্রিক্স খেলার মতন। এরপরের বিষয়টি আপনারা লক্ষ্য করুন, তেনারা এটা কিভাবে বর্ণনা করেছেন। যে রোববার এই যে তিনি এই যে বলেছেন আলাপকালে মাদ্রাসা শিক্ষা বিভাগের যুগ্ম সচিব সৈয়দ মোহাম্মদ জাহিদ হোসেন তিনি তথ্য দিয়েছেন আর কি। তিনি বলেছেন, স্কুল কলেজের শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠিয়েছে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগ। আপনারা কেন প্রস্তাব পাঠাননি এমন প্রশ্নের জবাবে কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের এই কর্মকর্তা জানান, স্কুল কলেজের উৎসব ভাতা বৃদ্ধির প্রস্তাব পাঠানো হয়েছে সেটি আমাদের জানা নেই। এই সংক্রান্ত কোনো তথ্য আমাদের কাছে নেই। এ সংক্রান্ত প্রস্তাবে কোনো বিজ্ঞপ্তি বা নোটিশ হলে আমরা প্রস্তাব পাঠাবো। অর্থাৎ তার ভাষ্যমতে স্কুল কলেজের অর্থাৎ মাউশিও কোনো প্রস্তাব পাঠায়নি। এখানে জানা গেছে উচ্চশিক্ষা, এটা তো আপনারা জানেন যে পঁচিশ শতাংশ থেকে বাড়িয়ে পঞ্চাশ শতাংশ করার একটা প্রস্তাব অর্থ মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে, এটা আমরা সবাই জানি। এবং অর্থ মন্ত্রণালয় বিষয়টি নিয়ে পর্যালোচনা করছে। আসন্ন ঈদুল আজহার পূর্বে শিক্ষকদের উৎসব ভাতা পঞ্চাশ শতাংশ করা হতে পারে, এটা আমরা সেই শুনে আসছি দু তিন মাস আগে থেকে এরকমই জানি। কারণ বিদায়ী শিক্ষা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ বলে গেছেন যে আগামী ঈদুল আজহা থেকে আপনারা উৎসব ভাতা বেশি হবে। এখন কতখানি বাড়বে সেটা নিয়ে তো আজকের ভিডিও নয়। আজকের ভিডিওটা হচ্ছে এটা যে মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বলছে যে মাউশি কোনো প্রস্তাব পাঠায়নি এবং আমাদের কাছে কোনো এরকম খবর নাই, সুতরাং আমরাও মাদ্রাসা শিক্ষকদের জন্য প্রস্তাব অর্থাৎ অতিরিক্ত যে অর্থ লাগবে পঞ্চাশ পার্সেন্ট যে বোনাস আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট যে কর্মকর্তাদের যে উৎসব ভাতা, এই বিষয়ে কোনো তারা জানেন না। তো বিষয়টা তাহলে কোন দিকে যাচ্ছে? আমরা যে বিভিন্ন সোর্স থেকে বিভিন্ন ধরনের সংবাদ পাচ্ছি, বিভিন্ন শিক্ষক নেতার মাধ্যমে জানতে পারছি, তাহলে কি তারা বলছে প্রস্তাব পাঠিয়েছে, অথচ মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর বলছে কোনো প্রস্তাব পাঠানো হয়নি। তো বুঝতেই পাচ্ছেন যে আমি গতকালকের ভিডিওতে বলেছি যে যতটুকু মনে হচ্ছে যে ঈদুল আজহাতেও এমপিভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা ওই পঁচিশ পার্সেন্টই হয়তো বা থেকে যাবে, কারণ আর তো বেশি দেরি নেই, কদিন পরই ঈদুল আজহা। এখন পর্যন্ত প্রজ্ঞাপন জারি হলো না। আজকে এগারো তারিখ চলে যাচ্ছে, কালকে বারো তারিখ, আপনারা যখন দেখবেন তখন হয়তো বারো তারিখ চলে আসবে। তো বিষয়টি অত্যন্ত দুঃখজনক বিষয়। তো কমেন্ট বক্স আপনাদের জন্য রেখে গেলাম, আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য কমেন্ট বক্সে রাখবেন। ধন্যবাদ।